Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। Central Industrial Security Force CISF, CISF এর যেটা আমরা জানি সিআইএসএফ, তার রিক্রুটমেন্ট হবে কনস্টেবল ড্রাইভার পোস্টের জন্য আর কাম পাম্প অপারেটর। দু রকমের পোস্ট, একটা কনস্টেবল ড্রাইভার আর একটা ড্রাইভার কাম পাম্প অপারেটর, দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবে। ডেট 3রা ফেব্রুয়ারি শুরু হয়েছে, 4 মার্চ অবধি চলবে। 3রা ফেব্রুয়ারি থেকে 4 মার্চ, 4 মার্চ কিন্তু লাস্ট ডেট, রাত 12টার পর আর কিন্তু করা যাবে না। পে লেভেল কি থাকবে? পে লেভেল 3-তে রিক্রুটমেন্ট করা হবে, 21,700 টাকা বেসিক পে। এটা টোটাল হাতে পাবে 28 থেকে 30 হাজার টাকা। এটা শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশনটা করা যাবে। এখানে পিইটি বা পিএসটি অর্থাৎ গ্রাউন্ডের যে পরীক্ষা হয়, হাইট ওয়েট এবং রান, এই ধরনের হাই জাম্প লং জাম্প এই টাইপের যে পরীক্ষা হয় সেই পরীক্ষা হবে এবং এই পরীক্ষার ভিত্তিতেই রিক্রুটমেন্ট করা হবে। কতগুলো পোস্ট রয়েছে? এখানে যে পোস্টগুলো রয়েছে সেখানে কনস্টেবল ড্রাইভার যেটা ডাইরেক্টলি রিক্রুটমেন্ট করা হবে, 344টা জেনারেলদের পোস্ট রয়েছে আর টোটাল পোস্ট রয়েছে 845টা। আর ড্রাইভার কাম পাম্প অপারেটর যেটা, সেখানে 116টা জেনারেলদের আর টোটাল রয়েছে 269টা। দু রকমের পোস্ট মিলিয়ে জেনারেলদের জন্য 460, এসসিদের 167, এসটি 83, ওবিসি 303টে, ইডাব্লিউএস 111টা, টোটাল 1124টা এবং তার মধ্যে আবার ইএসএম রয়েছে 113টা। এই টোটাল 1124টা পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। পিইটি আর পিএসটি টেস্টের পর একটা ওএমআর এর সিবিটি পরীক্ষা হবে, কম্পিউটার বেসড একটা পরীক্ষা হবে, যেটা হিন্দি আর ইংরেজি এই দুটো ল্যাঙ্গুয়েজেই হবে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু হবে না। তারপরে হবে মেডিকেল এক্সামিনেশন, দুবার হবে মেডিকেল এক্সামিনেশন, একবার ডিটেলড একবার রিভিউ, এবং এরপরে রিক্রুটমেন্ট। এলিজিবিলিটি কি রয়েছে? এজ হতে হবে 21 থেকে 27 বছরের মধ্যে। কবে ধরে তোমরা ডেটটা সিলেকশন করবে? 4 মার্চ, এই ডেট ওয়াইজ তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে, 21 থেকে 27 হলে হবে।
Educational qualification কি লাগছে? ম্যাট্রিকুলেশন পাস, মাধ্যমিক পাস থাকলেই তোমরা এলিজিবল। এটাই হচ্ছে ম্যাট্রিকুলেশন পাস, এটাই এলিজিবিলিটি, আর অন্য কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে না। সাথে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে, সেটা হেভি মোটরেরও হতে পারে, লাইট মোটরেরও হতে পারে, আর মোটর সাইকেলের যদি হয় তাহলে গিয়ার মোটর সাইকেলের হতে হবে, নন গিয়ার হলে হবে না। এই তিন রকমের ড্রাইভিংয়ের লাইসেন্সের যে কোনো একটা থাকলেই হবে। এই ড্রাইভিং লাইসেন্সটা 3 বছরের পুরানো হতে হবে, তবেই তোমরা এলিজিবল হবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডসের কি কি আছে? 167 সেন্টিমিটার হাইট এখানে, আর চেস্ট হচ্ছে 80 সেন্টিমিটার, যেটা এক্সপ্যান্ড করতে হবে, ফোলাতে হবে 5 সেন্টিমিটার। আর যারা ওই হিলি রিজিয়নের জন্য পড়ে তাদের জন্য 160 সেন্টিমিটার আর চেস্ট 78 সেন্টিমিটার, এটা ছাড় দেওয়া থাকে। চোখের ক্ষেত্রে দেখে নেবে প্রত্যেকটা কিন্তু সেম হতে হবে, N6 better IO N6, worse IO N6, মানে N6ই হতে হবে, কোনো ছাড় নেই। এখানে কিভাবে অ্যাপ্লাই করবে দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে রয়েছে নর্থ ইস্টার্ন সেক্টরে, ওয়েস্ট বেঙ্গল রয়েছে নর্থ ইস্টার্ন সেক্টরে। নর্থ ইস্টার্ন সেক্টরের দুটো পার্ট, 1 আর 2, তো আমাদেরটাকে 2 এতে রাখা হয়েছে, যার হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা। এই নর্থ ইস্টার্ন সেক্টরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে, আর বাকি যা যা ডকুমেন্টস লাগবে সেগুলোকে PDF format করে সাবমিট করতে হবে। আর তোমরা দু রকমের যে পোস্ট রয়েছে সেখানে তোমরা প্রেফারেন্স দিতে পারবে, তোমরা কোনটাতে আগে যেতে চাও, একটা ড্রাইভার আর একটা হচ্ছে ড্রাইভার কাম পাম্প অপারেটর। এই প্রেফারেন্সটা তোমরা নিজেদের মতো করে দিতে পারো। অ্যাপ্লিকেশন ফি 100 টাকা করে লাগছে অ্যাপ্লিকেশন ফি। আর এসসি আর এসটি আর ইএসএম যদি কেউ থাকো এদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না। ইউপিআই বা অন্যান্য যে কোনোভাবে এই অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করা যাবে। জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য কিন্তু 100 টাকা করে ফিস লাগছে।
এখানে রান কি কি আছে, 800 মিটারের রান আছে যেটা 3 মিনিট 15 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। লং জাম্প আছে যেটা 11 ফিট দিতে হবে, 3টে চান্স দেবে। হাই জাম্প আছে যেটা 3 ফুট 6 ইঞ্চি দিতে হবে, এটাও 3টে চান্স আছে। এগুলো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের দেওয়া হবে, এগুলো কমপ্লিট করতে হবে। আর যেগুলো এমসিকিউ টেস্ট হবে সেখানে টোটাল 50 নম্বর থাকবে ড্রাইভিং টেস্টের জন্য, সরি এমসিকিউ টেস্ট নয় এটা, এখানে যেটা ট্রেডিং টেস্ট হবে, ড্রাইভিংয়ের টেস্ট হবে যেখানে 50 নম্বর থাকবে, সেখানে 25 না পেলে কিন্তু পাস নয়। লাইট ভেহিক্যাল, হেভি ভেহিক্যাল আর practical knowledge of motor mechanism, এটাতেও 30 নম্বর থাকবে, যেটাতে 15 না পেলে কিন্তু পাস নয়। রিটেন এক্সামিনেশন যেটা হবে সেখানে জিকে থাকবে 20 নম্বরের, অঙ্ক থাকবে 20 নম্বরের, অ্যানালিটিক্যাল কোশ্চেন থাকবে 20 নম্বরের, অবজার্ভ অ্যান্ড ডিস্টিংগুইশের কোশ্চেন থাকবে 20 নম্বরের, আর ইংরেজির কোশ্চেন থাকবে 20 নম্বরের। ইংরেজির বদলে তোমার যদি প্রবলেম থাকে হিন্দিও নিতে পারো। এগুলো 20টা সব 1 নম্বরের কোশ্চেন, টোটাল 100টা কোশ্চেন। এই 100টা কোশ্চেনে 120 মিনিট, 2 ঘন্টা তোমরা সময় পাচ্ছ, সেই সময় নিয়ে পরীক্ষা দিতে পারো। এখানে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারো। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ডাইরেক্টলি ওই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই শুরু করতে পারবে। Thank you. এটুকুই ছিল সিআইএসএফ এর কনস্টেবল ড্রাইভার আর ড্রাইভার কাম পাম্প অপারেটর, এই দুটো পোস্টের রিক্রুটমেন্ট। আবেদন শুরু হয়ে গেছে, 4 মার্চ লাস্ট ডেট। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো, এসসি এসটিরা অ্যাপ্লাই করতে পারো। কোনো সমস্যা হলে আমাদের জানাতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আর ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আরও নতুন নতুন ভিডিও আনবো, নতুন নতুন রিক্রুটমেন্ট অনেক আসছে, সেই সমস্ত রিলেটেড ভিডিও আসছে, সেই ভিডিও এলেই তোমরা জানতে পারবে। Thank you.